যে বুড়িগঙ্গায় আগে পা ফেললেই সাকার ফিশ কিলবিল করত, এখন তা অনেকটাই কমে গিয়েছে। ভয়ঙ্কর এই সাকার ফিশ নিধনে যে মানুষটি সবচেয়ে বেশি ক্রেডিট পাবেন তিনি হলেন ফজলু মাঝি। বাস্তবিক অর্থেই তিনি বুড়িগঙ্গার সাকার ফিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তবে ঠিক কিভাবে সাকার ফিশ আমাদের ক্ষতি করছে, ফজলু মাঝি কিভাবে সাকার ফিশ নিধনে সফলতা পেলেন, সেই সবকিছুর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। একটা সময় যে বুড়িগঙ্গায় শিং মাগুর মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন ফজলু মাঝি, এখন সেখানে জাল ফেললেই ওঠে ঝাঁকে ঝাঁকে সাকার ফিশ। রাগে ক্ষোভে এই খুশে মাছ সাফ করে দেওয়ার পরিকল্পনা করেন পিরোজপুর থেকে আসা মাঝি ফজলু মিয়া। এরপর থেকে টানা এক বছর সকাল বিকাল তিনি শুধু বুড়িগঙ্গা থেকে সাকার ফিশই ধরতেন। এই নদী থেকে সাকার ফিশের দৌরাত্ম্য কমানোই হয়ে ওঠে ফজলু মাঝির জীবনের প্রধান লক্ষ্য। এক বছর পর এখন অনেকটাই সফল তিনি। বুড়িগঙ্গায় এখন সাকার ফিশের রাজত্ব আগের চেয়ে বেশ কম। ফজলু মাঝির এই সফলতায় খুশি বুড়িগঙ্গার অন্য সব মাঝিও। নীরবে নিভৃতে সারা দেশে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করছে এইসব সাকার ফিশ। দ্রুত বংশবিস্তারের ক্ষমতা এবং খাদ্য হিসেবে একে গ্রহণ না করার কারণে দেশের জলাশয়গুলোতে প্রচণ্ড বৃদ্ধি পেয়েছে এই মাছ। এই সাকার ফিশের কারণে আমাদের দেশীয় এবং চাষকৃত মাছের উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বছর কয়েক আগেই এই মাছকে পুরোপুরিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এরপরও থামানো যাচ্ছে না এর অবাধ বিচরণ। হালকা খাঁজকাটা অমসৃণ শরীর, কালোর ওপর সোনালির ডোরাকাটা, ধারালো দাঁত আর দুই পাশ ও পিঠের ওপর কাঁটার মতো পাখনা। বহুল আলোচিত সাকার ফিশ দেখতে এরকমই। অস্বাভাবিক জীবনী শক্তি এই মাছের। বুড়িগঙ্গার বিষাক্ত পানিতেও স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায় এই মাছ। পানি ছাড়াই বাঁচতে পারে 24 ঘন্টা। এমনকি ফ্রিজে বরফ বানিয়ে রেখে কয়েকদিন পর পানিতে ছাড়লে আবারও চলাচল করে এই মাছ। অল্প অক্সিজেনেও দিব্যি বেঁচে থাকে সাকার ফিশ। সেই সাথে আছে অতিরিক্ত পরিমাণে বংশবৃদ্ধির ক্ষমতা। শিং মাগুরের মতো একই পরিবারের বলে একে বলা হয় সাকার মাউথ ক্যাটফিশ। এই মাছ দক্ষিণ আমেরিকায় ব্যাপকভাবে দেখা যায়, তবে কয়েক বছর ধরে ভারত, চীন, মিয়ানমার ও বাংলাদেশের জলাশয়ে দেখা যাচ্ছে। কোনো দেশেই খাওয়ার জন্য এই মাছের তেমন সুখ্যাতি নেই। অ্যাকুয়ারিয়াম পরিষ্কারের জন্য একে ব্যবহার করা হয়। জানা যায় 80-র দশকে অ্যাকুয়ারিয়ামে রাখার জন্যই এই মাছ ব্রাজিল থেকে বাংলাদেশে আনা হয়েছিল, যা পরবর্তীতে জলাশয়ে ছড়িয়ে পড়ে। একটা পর্যায়ে এত পরিমাণে বেড়ে যায় যা এখন মাছ চাষি থেকে শুরু করে সরকারের মাথা ব্যথারও কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মাছেই রয়েছে উচ্চমাত্রায় বিষাক্ত রাসায়নিক ধাতু ক্যাডমিয়াম, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এমনকি এই মাছ এতটাই বিষাক্ত যে এটিকে অন্যান্য মাছের খাদ্য কিংবা পোলট্রি ফিড তৈরিতেও কাঁচামাল হিসেবে ব্যবহার করা যাবে না। দেশীয় প্রজাতির মাছের ডিম ও রেণু খেয়ে মাছের বংশবিস্তারে ক্ষতিকর প্রভাব ফেলে সাকার ফিশ। দ্রুত বংশবৃদ্ধির কারণে দেশীয় প্রজাতির মাছের সঙ্গে খাদ্য ও বাসস্থান নিয়ে প্রতিযোগিতা করে। জলাশয়ে দেশি মাছের প্রাকৃতিক খাবার শ্যাওলা ও প্লাঙ্কটন জাতীয় খাদ্য খেয়ে বেঁচে থাকে সাকার ফিশ। ফলে এটি জলাশয়ে বেশি থাকলে প্রাকৃতিক খাদ্য দ্রুত কমে যাবে। এতে দেশি মাছের উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে। তবে এত কিছু সত্ত্বেও কমানো যাচ্ছে না এই মাছের রাজত্ব। এরকম পরিস্থিতিতে সব জলাশয়েরই দরকার ফজলু মিয়ার মতো কিছু মাঝি, যারা সাকার ফিশ মেরে সাফা করে দিতে পারবে।